মাধ্যমিক পরীক্ষা দিতে এসে অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। পূর্ব বর্ধমানের মেমারিতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তবে সময় মতো পুলিশের সহযোগিতায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে চিকিৎসাধীন ওই ছাত্রী। জানা গেছে, আমাদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীটি মেমারি রসিকলাল স্মৃতি বালিকা বিদ্যা মন্দিরের পরীক্ষা দিতে যাচ্ছিল, কিন্তু পথে হঠাৎই তার শরীর খারাপ হয়। পরিস্থিতি দেখে স্থানীয়রা খবর দেন পুলিশকে। মেমারি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে তড়িঘড়ি মেমারি গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। অসুস্থ পরীক্ষার্থীর পরিবার পুলিশের ভূমিকার প্রশংসা করেছে। তবে দুঃখের বিষয়, এখনো পর্যন্ত সে পরীক্ষা দিতে পারেনি। কিছুটা সুস্থ হলেও শারীরিক অবস্থা ভালো নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। স্থানীয়দের মতে, পুলিশের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। তবে প্রশ্ন উঠছে, ভবিষ্যতে এমন পরিস্থিতির জন্য বিশেষ ব্যবস্থা থাকবে তো? Bureau report, Bangla digital T V.
কি হয়েছে?
মেয়েটা হচ্ছে পরীক্ষা দিতে এসেছিলো, রসিকলাল রসিকলাল এসেছিলো।
হ্যাঁ, কোথায় এসেছিলো? হ্যাঁ, কোন স্কুলের ছাত্রী?
হচ্ছে আপনার আমাদপুর হাই স্কুলে
আচ্ছা, মাধ্যমিক পরীক্ষার্থী নাকি?
মাধ্যমিক পরীক্ষা দিতে অসুস্থ হয়ে পড়েছে।
দিয়ে কী হয়েছে? কোথায়, স্কুলে?
না না, গাড়িতে আসতে আসতে
ও, মানে মাধ্যমিক পরীক্ষা দিতে আসার পথে পথেই অসুস্থ হয়ে পড়ে।
পথই পথই অসুস্থ হয়েছিল এবং থানার বড়বাবুর ক্ষেত্রে পুলিশ প্রশাসন অনেক সাহায্য করেছে, থানায় হাসপাতালে নিয়ে আসার অনেক সহযোগিতা করেছে।
মানে মেমারি থানা বড় বড় তৎপরতায় অফিসার এনেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নানুবাবু।
কোন স্যার এনেছেন? আচ্ছা, দিয়ে এখন এ, কী আছে হাসপাতালে, কীরকম আছে?
হাসপাতালে এখন একটু ভালোই আছে, অক্সিজেন চলছে, স্যালাইন চলছে।
ও, আচ্ছা, তাহলে মাধ্যমিক পরীক্ষার তো আর আহ, দেওয়া হলো না তো নাকি?
না না, দেওয়া হলো না।
কী কারণে হলো অসুস্থতাটা বা কী কী মনে হচ্ছে এটা?
হঠাৎ মনে হয় ঠান্ডা লেগে হয়েছে,
আচ্ছা, কি অজ্ঞান হয়ে গেছিলো?
অজ্ঞান হয়ে গেছিলো।
আচ্ছা, এই যে পুলিশের এরকম তড়িঘড়ি তৎপরতা দেখা দিল, এই এই পুলিশের এই ভূমিকা ভূমিকাটাকে কি বলবেন?
খুবই ভালো বলবো, সহযোগিতা করেছে ওনারা, অনেক হেল্প করেছে, মেয়েটাকে তুলে নিয়ে এসেছে মেমারি হাসপাতালে, চিকিৎসা চলছে।
এখন চিকিৎসাধীন, তাই তো? আপনার কি নাম?
আমার নাম তরুণ মণ্ডল।
তরুণ মণ্ডল।
তরুণ মণ্ডল। মণ্ডল।
আর যে মে- মেয়েটি অসুস্থ হয়েছে সেটা কি হচ্ছে আপনার?
আমাদের পাশের বাড়ি, স্থানীয়।
মানে আপনার স্থানীয়?
জবাক্ষেত্র পাল,
মানে যে মেয়েটি অ- অসুস্থ তার নাম জবাকেতন।
তার নাম জবাক্ষেত্র পাল।